গল্পটি রাশেদ নামের একজন ভাইয়ের থেকে সংগ্রহ করা। আমি অনেকগুলো গল্প পাঠিয়েছি, কিন্তু আপনি পড়েননি, এটি পড়বেন, আপনার কাছে অনুরোধ রইল। আচ্ছা, ওকে, ফাইন। এই ঘটনাটি আমাদেরকে পাঠিয়েছিলেন রফিয়াদ আহমেদ রাদ। উনি যেভাবে লিখেছেন আমি সেভাবে পড়ে শোনানোর চেষ্টা করছি। আমি রাশেদ, দু হাজার একুশ সালের আগস্ট মাস, তখন বর্ষাকাল। পত্রিকায় একটা ছোট খবর আমার চোখ টেনেছিল। সুন্দরবনে পর্যটকদের দল পথ হারালো, গাইডের রহস্যময় মৃত্যু, চোদ্দ ঘন্টা পর উদ্ধার। প্রথমে ভেবেছিলাম হয়তো সামান্য একটা দুর্ঘটনা, কিন্তু যখন বনকর্মী আর বেঁচে ফেরা পর্যটকদের কাছে ঘটনা শুনলাম, তখন বুঝলাম গল্পটা শুধু পথ হারানোর নয়, এটা সুন্দরবনের ভেতরের অজানা এক শক্তির ডাক। মোট এগারো জনের একটা দল সুন্দরবনে ঘুরতে গিয়েছিল। ঢাকার দুটো পরিবার এবং অ্যাডভেঞ্চার প্রিয় চারজন তরুণ তরুণী। তাদের গাইড ছিল রমিজ। তার চেহারায় সুন্দরবনের অভিজ্ঞতার ছাপ স্পষ্ট। সে গর্ব করে বলতো, স্যার, এই বনের হাঁটার পথ আমার বাঘের ছাপ, আচ্ছা হাঁটার পথ আর বাঘের ছাপ আমার সব মুখস্থ। তারা যাত্রা শুরু করেছিল খুব ভোরে, যখন সবকিছু ভেজা আর শান্ত। তাদের উদ্দেশ্য ছিল হরিণ দেখা আর কিছু বিরল পাখির ছবি তোলা। রুটটা ছিল খুবই সহজ, একটা ছোট খাল ধরে একটু হেঁটে আবার দুপুরের মধ্যে লঞ্চে ফিরে আসা। বনকর্মীরাও বলেছিলেন এই পথে পথ হারানোর কোনো উপায় নেই। চারপাশে শুধু সবুজ আর নিস্তব্ধতা। মনে হচ্ছিল যেন বন গভীর ঘুমে ডুবে আছে। মাঝে মাঝে শুধু বন বানর আর পাখির আওয়াজ পাওয়া যায়। দলটি তখন হাসি খুশিতে মেতেছিল। তারা জানত না এই হাসি তাদের শেষ আনন্দের মুহূর্ত। সময়টা দুপুর গড়িয়ে বিকেল। তারা ম্যানগ্রোভের গাছের শিকড়ে শিকড়ে ভরা একটা সরু খালের পাশ দিয়ে হাঁটছিল। হঠাৎ রমিজ থমকে গেল। বারো বছরের অভিজ্ঞতা যেন এক মুহূর্তেই ধুলোয় মিশে গেল। রমিজের মুখে মুহূর্তের মধ্যেই হলুদ হয়ে গেল। চোখ দুটো বড় বড় স্থির হয়ে তাকিয়ে আছে খালের উল্টো দিকের ঘন ঝোপটার দিকে, যেন সে এমন কিছু দেখেছে যা আর কেউ দেখতে পাচ্ছে না। ভয়ে তার গলা কাঁপছিল। সে ফিসফিস করে বলল, দাঁড়াও সবাই দাঁড়াও, কেউ ডাকছে, একটা নৌকা, একটা নৌকা আসছে আমাদের দিকে। কিন্তু না। সবাই অবাক হয়ে গেল। কোনো আওয়াজ নেই, কোনো নৌকা নেই, শুধু গুমোট বাতাস। দলের মিথিলা নামের এক তরুণী জানতে চাইল, রমিজ ভাই, কি হলো আপনার? রমিজ কোনো উত্তর দিল না। সে হাঁটু গেড়ে বসে পড়ল। তার মুখ থেকে শুধু একটা স্পষ্ট শব্দ বেরোল, পিছিয়ে যাও।
ঠিক এক মিনিট বিশেক পর সুন্দরবনের এই অভিজ্ঞ গাইড সেখানেই মারা গেলেন। ডাক্তারের রিপোর্টের কারণ লেখা হলো তীব্র স্ট্রোক স্ট্রোক। কিন্তু দলের সদস্যরা আজও ভয় পেয়ে যায় যখন তারা বলে রমেজের চোখ দুটো ছিল সম্পূর্ণ খোলা, স্থির। দেখে মনে হচ্ছিল সে যেন অদৃশ্য কিছুর দিকে তাকিয়েছিল যা আসলেই সেখানে ছিল না। তার মৃত্যু ছিল অস্বাভাবিক এবং হঠাৎ করেই, যেন নীরবতার বুক চিরে কেউ এসে তার প্রাণ কেড়ে নিয়ে গেছে। রমিজের মৃত্যুর পর দলটি পুরোপুরি দিশেহারা হয়ে যায়। গাইড নেই, ভয় আর আতঙ্ক চারিদিকে ছেয়ে গেল। মোবাইলের নেটওয়ার্ক নেই, সবার মোবাইলের চার্জও শেষের দিকে। সূর্য তখন ডুবছে, শেষ আলোটুকু ম্যানগ্রোভের পাতা ভেদ করে মিলিয়ে গেল। সুন্দরবনের অন্ধকার খুব ঘন এবং নিশ্ছিদ্র। এই অন্ধকার শুধু দৃষ্টিশক্তি কেড়ে নেয় না, মানুষের সাহসও গ্রাস করে নেয়। দলটি ঠিক করল, রমেশ যেদিক দিয়ে যেদিকে তাকিয়েছিল সেদিক ধরেই তারা হাঁটতে থাকবে। হয়তো হয়তো সেটা পরিচিত কোনো রাস্তায় গিয়ে মিশবে। এটাই ছিল তাদের সবচেয়ে বড় ভুল। তারা হাঁটতে শুরু করল। কিছু দূর যাবার পর কাদামাটির ওপর একটি অদ্ভুত ছাপ দেখতে পায় তারা। সেই ছাপ দেখে সবাই আঁতকে উঠল। মানুষের পায়ের ছাপ, কিন্তু দলের এগারো জনের কারো পায়ের ছাপের সাথে তার কোনো মিল নেই। শুভ নামের একটা ছেলে ফিসফিস করে বলে উঠল, ভাই, ছাপটা একবার দেখুন, এটা কোনো বাচ্চা বা প্রাপ্তবয়স্কের নয়। অদ্ভুত চিকন, কিন্তু অস্বাভাবিকভাবে গভীর, স্পষ্ট দেখা যাচ্ছে। সেখানে তখন এগারো জন মানুষ, কিন্তু পায়ের ছাপ ছিল বারোটি। বারোতম ব্যক্তি যাকে দেখা যাচ্ছে না, কিন্তু যার অস্তিত্ব মাটির বুকে পরিষ্কারভাবে আঁকা। রাত তখন গভীর, ভয় এখন শুধু মনে নেই, বাতাসের প্রতিটা কোনায় মিশে গেছে। দলটি হাঁটছে, কিন্তু তারা যেন অদৃশ্য গোলক ধাঁধার শিকার। তারা যেন একটা শুকনো মরা গাছ পার হলো, যার কাণ্ডে অনেক লতা জড়ানো। কিন্তু দশ মিনিট পরে তারা আবার সেই একই গাছের কাছে ফিরে এলো। তারা পথ পাল্টালো, অন্যদিকে গেল, কিন্তু প্রতিবারই সেই একই শুকনো গাছের কাছে ফিরে আসছে, যেন অদৃশ্য কোনো শক্তি তাদের চারপাশ থেকে ঘিরে ধরেছে, বারবার একই রাস্তায় ঘোরাচ্ছে তাদের। রাতের অন্ধকারে ঝোপঝাড় আর শিকড়ের মাঝে দলটির মনে দৃঢ় বিশ্বাস জন্মালো, তারা আর একা নেই। কেউ যেন তাদের চোখ আড়াল থেকে পথ দেখাচ্ছে, কিন্তু সে পথ যেন মুক্তির পথ নয়, বিভ্রমের পথ। তাদের সাহস ভেঙে চুরমার হয়ে গেল। রাত প্রায় তিনটা। চারপাশের নিস্তব্ধতা আরও ভয়ঙ্কর পরিবেশ তৈরি করেছে। হঠাৎ নদীর ধারে পৌঁছালো। তারা কিছুটা স্বস্তির নিঃশ্বাস পেল।
অন্তত নদীটা ধরে হাঁটলে তো কোনো গ্রামে পৌঁছানো যেতে পারে, এটা ভেবেই তারা স্বস্তি পাচ্ছে বারবার। ঠিক তখনই তারা দেখতে পেল নদীর বুক চিরে একটি নরম সাদা আলো ভেসে আসছে। সেই আলোয় কোনো উষ্ণতা নেই, কিন্তু তার চোখ দাঁতিয়ে দেওয়ার মতো। এটা কোনো নৌকা বা ট্রলারের আলো নয়, একটি মৃদু রহস্যময় দ্যুতি। দলটি যখন কিনারার কাছে গিয়ে ভালো করে দেখার চেষ্টা করল, আলোটি তখন মিলিয়ে গেল। আবার যখন তারা নদীর দিকে থেকে মুখ ঘুরিয়ে দূরে তাকালো, আবার আলোটি দেখা গেল। এবার আবারও একটু দূরে, যেন তাদের পথ দেখানোর চেষ্টা করছে, কিন্তু তাদের যেতে বারণ করছে। স্থানীয়রা একে জঙ্গলের ভূত আলো বলে, বা আচ্ছা স্থানীয়রা বলে জঙ্গলের ভূতের আলো বা আলেয়া। বিজ্ঞান বলে মাটিতে জমা মিথেন গ্যাসের কারণে এমন আলো হতে পারে। কিন্তু গভীর রাতে সুন্দরবনের অন্ধকারে, যেখানে ভয় আর বিভ্রমে সবকিছুকে ছাপিয়ে যায়, সেখানে এই রহস্যময় ভাসমান আলো দেখলে কারো পক্ষে শান্ত থাকা সম্ভব নয়। আলোটি তাদের নদীর আরো গভীরের দিকে টেনে নিয়ে যাচ্ছিল। পরদিন সকালে বনকর্মীদের উদ্ধারকারী দল থার্মাল ক্যামেরা আর তাপমাত্রা মেপে মানুষের মানুষদেরকে খুঁজতে থাকে। দলের প্রধান ছিলেন করিম স্যার, একজন অভিজ্ঞ বনরক্ষী। করিম স্যার আমাকে যা বললেন তা শোনার মতো ছিল না। তিনি বললেন, রাশেদ ভাই, থার্মাল ক্যামেরায় স্পষ্ট দেখলাম বারোটি হিট সিগন্যাল। আমি থমকে গেলাম। দলে তো এগারো জন সদস্য ছিল। আমি স্যারকে বললাম, স্যার, দলে তো এগারো জন ছিল। তিনি তখন আমার চোখে চোখ রেখে একটা গভীর আতঙ্ক ছিল তার দৃষ্টিতে। হ্যাঁ, সেটাই তো অস্বাভাবিক। বারোতম সিগন্যালটা স্পষ্ট ছিল, কিন্তু সেটা একরকম অদ্ভুতভাবে ভাসছিল। আর ঠিক তখন আমরা তাদের কাছে পৌঁছে গেলাম এবং সিগন্যালটা ধীরে ধীরে মিলিয়ে যেতে লাগলো। এবং দলের এগারো জন সদস্যই এই কথাটা বিশ্বাস করেছিল। কেউ বা নিশ্চিতভাবে তাদের পথ দেখাচ্ছিল, তাদের বিভ্রান্ত করছিল, কিন্তু সেটা মানুষের চোখে দেখা যাচ্ছিল না। এই বারোতম সংকেতই হয়তো সেই দ্বাদশ পায়ের ছাপের অদৃশ্য প্রাণীটির। ভোর পাঁচটার দিকে দলটি উদ্ধার হলো। সবাই ভেজা, ক্লান্ত, আতঙ্কে যেন পাথরের মতো জমে গিয়েছিল। তাদের চোখগুলো ছিল ফ্যাকাশে। তারা শারীরিকভাবে বেঁচে গেলেও মানসিকভাবে একেবারেই ভেঙে পড়েছিল। একজন ছেলে তখন ফিসফিস করে বলছিল, বিশ্বাস করুন, আমরা কোনো ভুল পথে যাইনি। প্রতিটা মুহূর্তে যেন মনে হচ্ছিল কেউ যেন আমাদের ভুল পথে ঠেলে দিচ্ছে, কেউ যেন অদৃশ্য দড়ি দিয়ে আমাদের বেঁধে বেঁধে টেনে নিয়ে যাচ্ছিল। রমিজের সহকর্মীরা সব জানতেন। তারা শান্ত গলায় বললেন, রমিজ আগে থেকেই আমাদের বলেছিলেন, সুন্দরবনে অদৃশ্য কিছু শক্তি আছে যারা মানুষকে ডাকে। নিজেও ভয় পেত, কিন্তু পেটের তাগিদে শেষ পর্যন্ত এই বনের গাইড হয়েছিল সে। সুন্দরবনে সুন্দরবন সত্যি রহস্যময়। এখনকার নীরবতার জল আর জঙ্গলের প্রতিটি বাঁক যেন অদেখা কোনো নিয়ম মেনে চলে। যারা এই ঘটনা প্রত্যক্ষ করেছেন তারা শুধু পথ হারাননি, তারা এমন কিছুর মুখোমুখি হয়েছিলেন যার কোনো বৈজ্ঞানিক ব্যাখ্যা ছিল না, যা আজও নেই। তারা এমন এক অদৃশ্য পথ নির্দেশকের শিকার হয়েছিলেন যার গন্তব্য কোনো মানব বসতি ছিল না, ছিল বনের আরো গভীরের দিকে নিয়ে যাওয়া। এই ঘটনাটি সুন্দরবনের বাস্তব ঘটনা অবলম্বনে লেখা। এবং শ্রোতা বন্ধুরা, আপনাদেরকে বলে রাখি, এই ঘটনাটি আমাদেরকে পাঠিয়েছিলেন রফিয়াত আহমেদ রাদ, এবং যার সাথে ঘটেছিলেন এবং রাতকে যিনি এই ঘটনাটি বলেছেন তার নাম রাশেদ। অর্থাৎ এই ঘটনার মূল উপস্থাপক ছিলেন রাশেদ। প্রিয় লিসেনার, আপনাদের কার কাছে কেমন লেগেছে এই ঘটনাটি? আসলে আমি যদি আমার নিজের এক্সপিরিয়েন্স বলতে চাই, তো সেটি হচ্ছে, মানে এই ঘটনাটি পড়ার সময় বারবার আমার গুজবাম্প হচ্ছিল। গুজবাম্প বলতে অনেকে হয়তো না বুঝতে পারেন, বুঝতেও পারেন। বিষয়টা হচ্ছে আমার গায়ের লোম, আমার কান সবকিছু শিউরে উঠছিল বারবার। মানে ঘটনাটা এত রহস্যময় আমার কাছে মনে হয়েছে। প্রিয় লিসেনার, যারা যারা আমাদেরকে দেখছেন এবং শুনছেন, আপনাদের কার কাছে কেমন লাগলো এই ঘটনাটি আমাদেরকে জানিয়ে দিতে পারেন। কিন্তু আমরা এই মুহূর্তে ফেসবুক লাইভে আছি রেডিও সারাবেলার, এবং সেখানে দেখতে পাচ্ছি অসংখ্য মানুষ যুক্ত হয়েছেন। এবং আমি আপনাদের কাছে অনুরোধ করবো, আপনাদের যারা যারা দেখছেন এই মুহূর্তে লাইভে, আপনারা কমেন্টের মাধ্যমে জানাতে পারেন কে কোথা থেকে দেখছেন এবং কার কাছে কেমন লাগলো এই ঘটনাগুলো। আজকে যতগুলো ঘটনা প্রচার হয়েছে তার মধ্যে থেকে আমার কাছে সবগুলো ঘটনাই যদিও ভালো লেগেছে, কিন্তু এই ঘটনাটি এবং বলতে গেলে সবগুলো ঘটনাই রহস্যজনক, মানে তবে দুটি ঘটনা, মানে যেমন প্রথমে বরকত ভাইয়ের ঘটনাটি, সেটি ছিল একেবারে নির্জন একটা জায়গায়, সেটা হচ্ছে সমুদ্রের মাঝখানে, যেখানে সবাই অসহায়। এত জলরাশির মাঝখানে একটা জাহাজ, সেখানে বিন্দুর মতো লাগে, মানুষের কোনো চিহ্নই খুঁজে পাওয়া যায় না। সেখানে একজন নাবিক ছিলেন যার সাথে একটি ঘটনা ঘটেছে। উনি শুধুমাত্র একাই দেখেছিলেন যে উনিশশো আশি সালে জার্মান থেকে আসা একটি জাহাজ যে জায়গায় ডুবেছিল এবং সেখানে বিয়াল্লিশ জন ক্রু মেম্বার নিখোঁজ হয়েছিলেন। তিনি হয়তোবা দেখেছিলেন সেই বিয়াল্লিশ জনেরই কাউকে, যারা এত বছর থেকে বাঁচার আকুতি নিয়ে বা মৃত্যুর আগে যারা বাঁচার বাঁচার চেষ্টা করেছিলেন, তাদেরকে দেখতে পেয়েছিলেন সেই জাহাজের সেই সেইলর, অর্থাৎ জাহাজের নাবিক। এবং এই ঘটনা, সেটি যেমন রহস্যজনক একটা ঘটনা, আমার কাছে সুন্দরবনের এই ঘটনাটিও মানে অস্বাভাবিক রকমের ভয় পাইয়ে দেওয়ার মতো একটা ঘটনা। আমি প্ল্যান করছিলাম যে সুন্দরবনে যাবো, গিয়ে এক্সপ্লোর করব এই ডিসেম্বরে। আসলে এখন একটু মনে হচ্ছে সাবধান হতে হবে, যাই হোক, অনেক অনেক ধন্যবাদ রাত আপনাকে, এবং আপনাদের কার কাছে কেমন লেগেছে আমাদেরকে জানাতে পারেন। এই মুহূর্তে আমরা শুধুমাত্র ফেসবুকের কমেন্টগুলো পড়ছি, আপনারা চাইলে আমাদের ফেসবুকের লাইভে কমেন্ট করতে পারেন। তো আসলে দেখতে পাচ্ছি ফিরোজ লিখেছেন রাতুল ভাই কেমন আছেন? অনেক ভালো আছি। আলমগীর লিখেছেন রাতুল ভাই মুন্সিগঞ্জ থেকে শুনছি। আমাদেরকে লিখেছিলেন আরিফ হোসেন, উনি আচ্ছা ওকে তিনদহ দক্ষিণপাড়া হাফিজিয়া মাদ্রাসা থেকে আমাদেরকে শুনছেন। আপনার কণ্ঠটি রাসেল ভাইয়ের মতো, thank you so much লিখেছিলেন আমাদেরকে ইলিয়াস শেখ। নবাব মৃদু লিখেছেন আমার কাছে গল্প আছে, কিভাবে পাঠাবো? ঘটনা পাঠানোর নিয়ম হচ্ছে আমাদের মেইল অ্যাড্রেসে পাঠাতে পারেন যদি আপনি চান আপনার ঘটনা আমি পড়ে শোনাই। আমাদের মেইল অ্যাড্রেসটি হচ্ছে bhoot dot sarabela at the rate Gmail dot com. আমি স্পেলিংটি বলে দিচ্ছি, অর্থাৎ বানানটি B H double O T dot S A R A B E L A at the rate Gmail dot com. শুরুতে আপনার নাম লিখতে হবে, ঠিকানা লিখতে হবে এবং ঘটনাটি যদি আপনার সাথে ঘটা হয়ে থাকে সেক্ষেত্রে সেটি লিখবেন এবং যদি অন্য কারোর সাথে ঘটা হয়ে থাকে সেটি তার নাম লিখবেন, তার পরিচয় লিখবেন এবং আপনার ফোন নম্বরটি কিন্তু অবশ্যই উল্লেখ করবেন। লিখেছিলেন আমাদেরকে সুরাইয়া জান্নাত পরি, লিখেছিলেন শোয়েব বিন কাউসার।